মেজো ভাইয়ের এই দোয়া অনুষ্ঠানে আপনাদের কাছে দোয়া কামনাই করে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, একটা বক্তব্য দিয়েই আমি আমার কথা শেষ করব, কারণ একটা স্মৃতিচারণ। ওনার সাথে কাজ করবার সৌভাগ্য আমার দীর্ঘদিনের হয়েছে। একটা স্মৃতি, ওনার কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়। একটা সিটি কর্পোরেশন নির্বাচনে ওনাকে একটা সাব কমিটির আহ্বায়ক করা হয়েছিল আর আমাকে সদস্য সচিব করা হয়েছিল। তো ওনাকে বললাম, মেজো ভাই আপনার তো সময় দিতে হবে, আপনি যেহেতু আমার সিনিয়র আহ্বায়ক। তা আমাকে বলেছিল, আর কিসের সময় দেব, তুই যা পারিস তাই কর, মানে এইরকম স্ট্রেট ফরওয়ার্ড, আমার তো দৌড় দিয়ে হবে অমুকের সাথে। তা আমি ওনার ওই হুকুমকে পালন করেছিলাম, কষ্ট হয়েছিল, কিন্তু উনি যা বলতেন সরাসরি বলতেন, লুকোচুরির কোনো কিছুই ছিল না। আজকের বক্তারাও কিন্তু একই কথা বলেছেন। এমন একজন ব্যক্তিত্ব আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, এমন সরাসরি সত্য প্রকাশ করা নেতা আর আসবে কিনা সন্দেহ। সবাই তো নেতাদের তোষামোদী করতেই ব্যস্ত থাকে, উনি কিন্তু ওইটা চিন্তা করতেন না ওনার পদ থাকবে কি থাকবে না। উনি সত্য কথা অকপটে ব্যক্ত করতেন, আর নিজের ভুল হলেও উনি সেটা স্বীকার করতেন। মহান রব্বুল আলামিনের কাছে তার জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, সেই কামনা করি, সেই দোয়া করি, এইটাই আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিক। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্বল্প সময় যারা সদর থানার এই আমন্ত্রণে আপনারা এসেছেন, সকলকে ধন্যবাদ এবং আজকের সবাই এখানে সমাপ্তি করছি।